সামনের বছর অর্থাৎ 2024 সালেই ঘটবে এই সব ঘটনা, বলে গেছেন বাবা ভাঙ্গা। পৃথিবীর বিখ্যাত ভবিষ্যৎ বক্তার মধ্যে অন্যতম হলেন বাবা ভাঙ্গা। এতদিন তার একাধিক ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত হয়েছে। মাত্র 12 বছর বয়সে তিনি তার দৃষ্টিশক্তি হারিয়েছিলেন। 1996 সালের আগস্ট মাসে তার মৃত্যু হয়। কিন্তু নিজের মৃত্যুর আগেই তিনি 5079 সাল পর্যন্ত ভবিষ্যৎবাণী করে গেছেন। বাবা ভাঙ্গা 2023 সালের জন্য একাধিক ভবিষ্যৎবাণী করেছিলেন। ওগুলোর মধ্যে কিছু কিছু আমরা সত্যি হতেও দেখেছি। এবার 2024 সালের জন্য কিছু ভবিষ্যৎবাণী তিনি করে গেছেন। 2024-এর জন্য তিনি কি করেছেন, অর্থাৎ তার ভবিষ্যৎবাণীতে তিনি কি বলে গেছেন, চলুন দেখে নিই।
নমস্কার বন্ধুরা, Banga Bani চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, comment ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করি।
বুলগেরিয়ার মানুষ ছিলেন বাবা ভাঙ্গা। 1911 সালের 3রা অক্টোবর বুলগেরিয়ায় তার জন্ম হয়েছিল। একবার প্রবল ঝড় বৃষ্টির মধ্যে বজ্রপাতের কবলে পড়েছিলেন তিনি। সেই দুর্ঘটনায় প্রাণে বেঁচে গেলেও দৃষ্টিশক্তি চিরতরে হারিয়েছিলেন। তবে চোখে দেখার ক্ষমতা হারিয়ে ফেললেও তিনি কিন্তু ভবিষ্যৎ দর্শনের ক্ষমতা লাভ করেছিলেন। বাবা ভাঙ্গার বহু ভবিষ্যৎবাণী এর আগে সঠিক প্রমাণিত হয়েছে। বাবা ভাঙ্গার করা ভবিষ্যৎবাণীগুলির মধ্যে অন্যতম হল আমেরিকার 9/11-র হামলা, চারনোবিলের বিপর্যয়, প্রিন্সেস ডায়ানার মৃত্যু, সোভিয়েত ইউনিয়নের পতন, 2004-এর থাইল্যান্ডের সুনামি, বারাক ওবামার মার্কিন প্রেসিডেন্ট পদে অভিষেকের মতো সারা বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা। এখন তিনি 2024 নিয়েও অনেক ভবিষ্যৎবাণী করেছেন। অর্থাৎ 2024 সালেও আগের বছরগুলির মতো অনেক কিছু ঘটতে চলেছে। চলুন দেখে নিই 2024 সালের জন্য বাবা ভাঙ্গা কি ভবিষ্যৎবাণী করে গেছেন।
বাবা ভাঙ্গা 2024 সালের জন্য বলে গেছেন যে চীন শীঘ্রই বিশ্বের মহাশক্তিতে পরিণত হবে। চীনের শক্তি ও সামর্থ্য দুই বাড়বে। এবছরের জলবায়ু পরিবর্তনেও ইঙ্গিত দিয়েছেন তিনি। গ্লোবাল ওয়ার্মিং, ভূমিকম্পের কারণে শোচনীয় অবস্থা তৈরি হতে পারে। এর ফলে তাপমাত্রারও পরিবর্তন হতে পারে। শীতল স্থানগুলিতে গ্রীষ্মের প্রকোপ বাড়বে, আবার গ্রীষ্মপ্রধান দেশগুলিতে শীতপ্রবাহ দেখা দিবে। বাবা ভাঙ্গা এও বলেছেন যে 2024 সালে হিমবাহ গলবে, যার ফলে সমুদ্রতলে বসবাসকারী শহরগুলি জলমগ্ন হয়ে পড়তে পারে। 2024 সালে বাবা ভাঙ্গার করা ভবিষ্যৎবাণীগুলির মধ্যে তিনি এও বলেছেন যে 2024 সালে প্রকৃতির ভয়ানক রূপ দেখা যাবে। নিজের ভবিষ্যৎবাণীতে তা তিনি স্পষ্টভাবে বলে গেছেন। আবার এই ভবিষ্যৎ বক্তা এও বলে গেছেন যে ইউরোপে খলিফা শাসন হবে এবং 2043 পর্যন্ত সারা ইউরোপে ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হবে। আগামী বছর অর্থাৎ 2024 সালে সারা বিশ্বের অপরাধের গ্রাফ ক্রমশ ঊর্ধ্বমুখী হতে পারে। বাবা ভাঙ্গা এও বলেছেন 2024 সালে শুক্র ও বুধ গ্রহে পাড়ি দেওয়ার একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে।